হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা চতুর্থ শ্রেণীর উইংস পার্ট ওয়ানের দু নম্বর লেসনের activity তিন থেকে সমাধান করব। আর এর আগের ভিডিওগুলি তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে পরপর দেখে নিতে পারো। এছাড়াও তোমাদের বাটারফ্লাই, গণিত এবং ট্যালেন্ট সার্চ পরীক্ষার ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে, চাইলে সেগুলিও দেখে নিতে পারো। তো দেখো, activity থ্রি এখানে solve করার আগে প্রথমে একটা ছোট্ট প্যাসেজ দিয়েছে, এটা আগে পড়ে নেব, তারপর আমরা অ্যাক্টিভিটিগুলিকে সমাধান করব। তো দেখো, প্রথমেই বলেছে যে my name is Gopal, আমার নাম হয় Gopal. I am nine years old, আমি হই নয় বছরের। My father's name is Sahadev Mahato, আমার বাবা হন Sahadev Mahato. He is a Chhau dancer, সে হন একজন ছৌ নৃত্যশিল্পী। The name of my village is Charida, আমাদের বা আমার গ্রামের নাম হলো Charida. My father performs as Ravana in Chhau dance, তো আমার বাবা ওই ছৌ নৃত্যে রাবণের অভিনয় করেন। Seema is my friend, Seema হয় আমার বন্ধু। Her father is an artist, তো তার বাবা হন একজন শিল্পী। He makes mask for the Chhau dance, তো তিনি বা সে তৈরি করেন ছৌ নৃত্যের মুখোশ। তো এই ছিল পড়াটি। তো এরপর আমরা অ্যাক্টিভিটিগুলিকে সমাধান করব। তো এখান থেকে নিয়েই আমাদের অ্যাক্টিভিটিগুলিকে কমপ্লিট করতে হবে। দেখো কি বলেছে, underline the proper nouns from the above passage and write them below. অর্থাৎ আমরা এই যে পড়াটি পড়লুম ওইখান থেকে যেগুলো প্রপার নাউন সেগুলিকে এই যে বলেছে আন্ডারলাইন করতে, অর্থাৎ দাগ দিতে, এবং এইখানেতে সেগুলিকে লিখতে হবে। তো প্রপার নাউন কাকে বলে? দেখো এইখানটা একটু দেখো, এখানে লিখে দেওয়া আছে। দেখো, কোনো ব্যক্তি, বস্তু বা স্থান বোঝায় সেগুলিকে আমরা বলবো প্রপার নাউন। নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম বোঝাতে পারে, কোনো বস্তুর নাম বোঝাতে পারে, কোনো স্থান বা জায়গার নাম বোঝাতে পারে। দেখো তাহলে আমরা ওখান থেকে কী কী পেয়েছি প্রপার নাউন। দেখো গোপাল একটা নাম ছিল, তাহলে এখানে লিখবো গোপাল। আর হয়ে যাবে সহদেব। আচ্ছা, আরও দেখো আছে চড়িদা, রাবণা, সীমা, এগুলি সব কিন্তু এখানে এই প্রপার নাউনে হয়ে যাবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপর ওর নিচেই বলেছে write down the common noun used in the passage. এরপর বলেছে কমন নাউনগুলিকে এইখানেতে লিখতে হবে। তো কমন নাউন কোনগুলো বলে? দেখো কমন নাউন বলতে যেগুলো নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম বা স্থানের নাম কিন্তু বোঝাবে না, মানে সেই জাতীয় সমস্তগুলোকে একসাথে বোঝায়, সেগুলি হচ্ছে কমন নাউন, বুঝতে পেরেছো? যেমন ধরো এখানে আমরা কী কী লিখবো তাহলে, ফাদার, ড্যান্সার, ভিলেজ, আর লিখতে পারি আমরা ফ্রেন্ডস, আর্টিস্ট আর মাস্ক, এখানে কিন্তু এগুলো রয়েছে। দেখো প্রথমে যে লিখেছি ফাদার, ফাদার মানে কি বাবা, তো নির্দিষ্ট কিন্তু বলা নাই যে কার বাবা, বুঝতে পেরেছো? তাহলে সমস্ত বাবাকেই বোঝাচ্ছে, সেই জন্য এটা হচ্ছে কমন নাউন। আচ্ছা ড্যান্সারও তাই, ড্যান্সার মানে কি একজন নৃত্যশিল্পী, তাহলে কারো নাম বলা থাকছে না, তো এইগুলোকে বলা হয় কমন নাউন। আচ্ছা এরপর দেখো নিচে কি বলেছে, look at the chart below. নিচে এই চার্টটিকে ফলো করতে বলেছে। এখানে লেখা রয়েছে নাউন আর এখানে লেখা রয়েছে words that replace the noun. তার মানে এই নাউনের পরিবর্তে যেসব শব্দগুলি বসে সেগুলো এখানে দেওয়া রয়েছে। তো নাউন বলতে কোনগুলো? কারো নাম বোঝাবে, কোনো জায়গার নাম বোঝাতে পারে, কোনো বস্তুর নাম বোঝাতে পারে, সেগুলোকে নাউন বলে। দেখো পড়াটি যদি তোমরা আর একবার ফলো করো, উপরেতে প্রথমে লেখা ছিল যে গোপাল, গোপালের পরিবর্তে তারপরের লাইনে লেখা ছিল আই. দেখো প্রথম লাইনটা ছিল কি যে my name is Gopal, মানে আমার নাম হয় গোপাল। কিন্তু তারপর কি বলা ছিল যে I am nine years old, মানে আমি হই নয় বছরের। তাহলে ওই গোপালের জায়গায় কিন্তু আর গোপালটা না লিখে আই লেখা হয়েছিল, বুঝতে পেরেছো? তাহলে এই নামের বদলে এই যে শব্দটা লেখা হলো এটাকে বলা হচ্ছে প্রোনাউন। এটা মনে রাখতে হবে যে নামের বদলে যে শব্দ বসে সেটা হচ্ছে প্রোনাউন। তারপরের লাইনেও দেখো ছিল যে my father's name is Sahadev Mahato, আমার বাবা হন সহদেব মাহাতো। কিন্তু তারপরেতেই বলেছে যে he is a Chhau dancer, সে হন একজন ছৌ নৃত্যশিল্পী। তাহলে দেখো এই যে সহদেব মাহাতোটা আরেকবার না লিখে তার বদলে লেখা হয়েছিল he is Chhau dancer. তার মানে এখানেও দেখো এই নামের বদলে হিটা ব্যবহার হয়েছিল। এইভাবে পড়াটা থেকেই কিন্তু এগুলি দেওয়া রয়েছে। এই নামের বদলে যেগুলো বসে এগুলোকে বলা হয় সব প্রোনাউন। activity four দেখো এবার কি বলেছে, circle the noun in the sentence and underline the words that replace the noun, one is done for you. অর্থাৎ ওই আগে যেটা আমরা শিখলাম যে নাউন এবং প্রোনাউন কোনগুলি সেগুলো বেছে লিখতে হবে। যেগুলো নাউন সেগুলোকে গোল দাগ দিতে বলেছে, ঠিক তার পরের লাইনেই দেখবে নাউনের বদলে যে শব্দটা বসেছে অর্থাৎ সেটাকে আমরা কি বলি প্রোনাউন, সেটাকে আন্ডারলাইন করতে বলেছে। যেমন একটা দেখিয়ে দিয়েছে দেখো, কবিতা লিভস ইন ওড়িশা, তাহলে কবিতা উড়িষ্যায় থাকেন বা বাস করেন। তারপরে লেখা ছিল কি যে she visits Rathyatra fair every years, তো সে প্রতি বছর রথযাত্রার মেলায় যান। তাহলে এই যে কবিতা ছিল কিন্তু তার পরের লাইনে কবিতা কথাটি না লিখে তার বদলে লেখা হয়েছে সি, অর্থাৎ সে। তাহলে এই যে নামের বদলে এটা হলো, এটা হচ্ছে আন্ডারলাইন হয়ে গেল, এটা প্রোনাউন, বুঝে গেল? একই রকম করে এখানে সবগুলোকে আমাদের কমপ্লিট করতে হবে। তাহলে বিয়েটা দেখো, Subal went to the book fair last year, তো গত বছর সুবল বই মেলায় গিয়েছিল। তাহলে এইখানে নাউন কোনটা বলো তো, এই যে সুবল, তাহলে এটাকে গোলদাগ করতে হবে।
এরপর বলেছে he bought many books from the fair, তো সে সে মেলা থেকে অনেক বই কিনেছিল। তাহলে দেখো এখানে যে সুবল ছিল তার বদলে লেখা হয়েছে সে, তাহলে কে কিনেছিল? সুবল, কিন্তু এখানে তার জায়গায় সি হি আছে, তাহলে এইখানে এইটাকে দাগ দিতে হবে। আচ্ছা, সি এটা দেখো, Tahmina has a doll, তহমিনার একটি পুতুল আছে। It has beautiful brown hair, তো it has মানে ইহার আছে সুন্দর বাদামি কালারের চুল। তাহলে কার বাদামি কালারের চুল আছে? পুতুলটার। তাহলে এখানে পুতুল হচ্ছে নাউন, এটাকে গোলদাগ করতে হবে। আর পুতুলের বদলে কী ব্যবহার হয়েছে? ইটটা, তাহলে এটা হয়ে যাবে প্রোনাউন, এর নিচে দাগ দিতে হবে। তো এখানে কিন্তু এইটাও নাউন, তহমিনাটাও কিন্তু একটা নাউন, চাইলে তোমরা এটাকেও গোলদাগ করতে পারো। আচ্ছা, ডি এটা দেখো, Gopal and Seema went to Darjeeling in the summer vacation. তাহলে গোপাল এবং সীমা দার্জিলিং গিয়েছিলেন কখন? সামার ভ্যাকেশন মানে গ্রীষ্মের ছুটিতে। They visited Tiger Hill at Darjeeling, তারা দার্জিলিংয়ের টাইগার হিল ভ্রমণ করেছিলেন। তাহলে এইখানে দেখো দে বলা রয়েছে, দে মানে কি? তারা। তাহলে এইটা হচ্ছে প্রোনাউনের নিচে দাগ দিতে হবে। তাহলে নাউন কোনটা? এই যে গোপাল অ্যান্ড সীমা, এই দুটোকে গোলদাগ করতে হবে, কারণ গোপাল এবং সীমা এদের বদলে কিন্তু দেটা ব্যবহার হয়েছে একসাথে, তাহলে এই দুটো নাউন, এটা হচ্ছে প্রোনাউন। আচ্ছা, এরপর দেখো, I love my brother very much, আমি আমার ভাইকে খুব ভালোবাসি। We play football every day, আমরা প্রতিদিন ফুটবল খেলি। তাহলে এইখানেতে দেখো এই যে উই কথাটা লেখা রয়েছে, এটা হচ্ছে প্রোনাউন। We মানে কি? আমরা। তাহলে দুজনের কথা নিশ্চয়ই বলা হয়েছে এখানে, তাই তো? তাহলে নাউন কোনগুলো হবে? আই মানে হচ্ছে আমি আর my brother, তাহলে এইটা আর এইটা, এই দুটো হয়ে যাচ্ছে নাউন। বুঝতে পেরেছো? আমি এবং আমার ভাই, এই দুটো হবে নাউন, আর ওদের বদলে যেটা বসেছে উই, সেটা হয়ে যাচ্ছে প্রোনাউন। দেখো এই যে নিচেতে বলেও দিয়েছে যে note that the words underline are used instead of noun, they are called pronoun. দেখতে পেয়েছো? মানে ওই নাউনের পরিবর্তে যেগুলো বসেছে, যেগুলো অর্থাৎ দাগ দিয়েছি, সেগুলোকে বলা হচ্ছে প্রোনাউন। এরপর ওইখানেরগুলোই আমাদের এই ছকটিতে বসিয়ে পূরণ করতে হবে। যে নাউন অর্থাৎ যেগুলো আমরা গোল দাগ দিচ্ছি সেগুলো এখানে পরপর বসাবে, আর সেই বাক্যেতেই তার বদলে যেগুলো দাগ দিয়েছিলাম সেগুলো হয়ে যাবে প্রোনাউনের ঘরে। যেমন প্রথমে লাইনেই ছিল এটাতে কবিতা হচ্ছে নাউন, তার বদলে বসেছিল সি, সেটা হয়ে যাচ্ছে প্রোনাউন। আচ্ছা, দু নম্বরেরটা হয়ে যাবে দেখো সুবল হচ্ছে নাউন, তার বদলে কি বসেছিল হি, তাহলে এটা হয়ে যাবে এইখানেতে প্রোনাউনের ঘরে। আচ্ছা, সি এরটাই ছিল ডল আর তহমিনা লিখতে পারো বা শুধু ডলও লিখতে পারো, আর ওর বদলে প্রোনাউন হয়েছিল ইট। আচ্ছা, ডি এরটা দেখো, গোপাল অ্যান্ড সীমা, এই দুটো হবে নাউনের ঘরে, তার বদলে বসেছিল দে, তাহলে এইটা হয়ে যাবে এইখানেতে প্রোনাউনের ঘরে। আর ই এরটা দেখো, I love my brother very much, তাহলে আই এবং my brother এই দুটো হয়ে যাবে নাউনের ঘরে, আর ওর বদলে যে প্রোনাউনটা হয়েছিল সেটা হচ্ছে উই, এটা হয়ে যাবে এইখানের ঘরেতে। বুঝতে পেরেছো? তাহলে এখানটা কমপ্লিট হয়ে গেল। এরপরে অ্যাক্টিভিটি ফাইভ দেখো, বলেছে underline the nouns in the following sentence which are related to the pronouns in bold letters, then fill in the given chart, one is done for you. অর্থাৎ এইখানে দেখো প্রত্যেকটা বাক্যতেই একটা করে মোটা মোটা শব্দ দিয়ে আছে না, এই যে এগুলোকে বলা হচ্ছে বোল্ড লেটার। তো এইগুলো কি না, এগুলো হচ্ছে প্রোনাউন। তো এই প্রোনাউনগুলো কোন নাউনের সাপেক্ষে বসেছে সেই নাউনটিকে আমাদের দাগ দিতে বলেছে নিচে। তাহলে দেখো প্রথমে আমরা পড়ব, পড়লেই বুঝতে পারবো, এবং সেগুলি দাগ দেওয়ার পর নিচেই কিন্তু ছকটাকে আবার পূরণ করতে হবে আগের মতো করে। দেখো বলেছে my name is Sam, তাহলে my name is Sam মানে কি আমার নাম হয় Sam. I am eight years old, আমি হই আট বছরের। তাহলে এইখানে আই লেখা রয়েছে, আই মানে কি আমি, তাহলে কার কথা বলা হয়েছে, এই যে স্যামের কথা, তাহলে এইটা হচ্ছে নাউন, এখানে দাগ দিতে হবে। বিয়েটা দেখো, Karimon and I cycle to the sea side, Karimon এবং আমি সাইকেল নিয়ে, সি সাইড মানে হচ্ছে সমুদ্র সৈকত, সমুদ্র সৈকতেতে গিয়েছিল তারা দুজনেতে। We went there yesterday, তো আমরা গিয়েছিলাম কবে না ইয়েস্টারডে, গতকালকে। তাহলে এখানে লেখা আছে উই, এটা হচ্ছে প্রোনাউন। তাহলে উইটা কোন কোন নাউনের সাপেক্ষে ব্যবহার হয়েছে, দেখো এই যে করিমন এবং আই দুজনকে একসাথে বুঝিয়েছিল আমরা, তাহলে এই দুটোকে দাগ দিতে হবে। আচ্ছা সেটা দেখো, Seema Sam and Raja went to the playground last evening. Last evening মানে কি গত সন্ধ্যায়। তাহলে সীমা, শ্যাম এবং রাজা খেলার মাঠে গিয়েছিল গত সন্ধ্যায়। There they played cricket, সেখানে তারা ক্রিকেট খেলেছিল। তাহলে এখানে দে লেখা আছে, দে মানে কি তাহারা, তাহলে তাহারা বলতে কি একসাথে অনেকজনকে বোঝাচ্ছে। তাহলে কারা কারা গিয়েছিল, এই যে সীমা, শ্যাম এবং রাজা, এই তিনটে হচ্ছে নাউন, এদের পরিবর্তে দেটা ব্যবহার হয়েছিল। তাহলে এই তিনটেকে দাগ দিয়ে দাও, এটা হয়ে যাবে নাউন। আচ্ছা এরপর এটা দেখো, hello friends how are you, hello বন্ধু, how are you মানে তুমি কেমন আছো। তাহলে তোমার কথা জিজ্ঞেস করছে যে ইউ, এটা হচ্ছে প্রোনাউন। তাহলে এখানে এই ফ্রেন্ড মানে বন্ধুকে জিজ্ঞেস করেছিল, তাহলে এই বন্ধুটা হচ্ছে নাউন ফ্রেন্ড, দাগ দিয়ে দাও এর নিচে।
আচ্ছা, এরপর দেখো ইয়েরটা, the little boy broke the flower vase. তো ছোট্ট বালকটি ফুলদানিটি ভেঙে ফেলেছিল। It was made of burnt clay. তো এটা পোড়া মাটির তৈরি ছিল। তাহলে ইট বলেছে, ইট মানে কি? এটা বা ইহা। তাহলে কোনটা পোড়া মাটির তৈরি ছিল? ফুলদানির কথা বলা হয়েছে, তাহলে এখানে নাউনটা হয়ে যাচ্ছে এই যে ফ্লাওয়ার ভ্যাস। আচ্ছা, এরপর এটা দেখো, your room is dirty, তোমার রুমটি হয় খুব অপরিষ্কার বা নোংরা। Please clean it, দয়া করে এটি পরিষ্কার করো। তাহলে ইট লেখা আছে, ইট মানে কি? ইহা। কোনটা পরিষ্কার করতে বলা হয়েছে? রুমটাকে, তাই তো? তাহলে রুমের বদলে ইটটা ব্যবহার হয়েছে, তাহলে রুমটা হচ্ছে এখানে নাউন, এটাকে দাগ দিতে হবে। আচ্ছা, এরপর এটা দেখো, the students will give the test, the teachers is distributing them question paper. তো স্টুডেন্ট মানে ছাত্ররা পরীক্ষা দেবেন, সেই জন্য শিক্ষক মহাশয় প্রশ্ন বিলি বিলি করছে বা বিতরণ করছেন। তাহলে এখানে লেখা আছে দেম মানে কি? তাহাদেরকে। কাদেরকে বিলি করছে? ছাত্রদেরকে। তাহলে ছাত্রর বদলে এটা দেম হয়েছে, তাহলে এখানে হয়ে যাচ্ছে স্টুডেন্টস। বুঝতে পেরেছো? এটা হচ্ছে নাউন, এর বদলে এই দেমটা ব্যবহার হয়েছিল। এরপর দেখো ওই একই রকম করে আমাদের এই যে নাউন এবং প্রোনাউনের যে লিস্টটি দেওয়া রয়েছে ওইগুলিকে বসাতে বলেছে। এই যে প্রোনাউনগুলো এখানে বসাবো আর নাউনগুলো এখানে বসাবো। দেখো এক নম্বরেতে আমাদের প্রোনাউন হয়েছিল আই, অর্থাৎ যেগুলো বোল্ড কালারের ছিল আই, তার বদলে যে নাউনটা ছিল সেটা হচ্ছে স্যাম। আচ্ছা, দু নম্বরে দেখো প্রোনাউন ছিল উই. আচ্ছা, নাউন কোনটা হবে তাহলে বলেছিলাম যেগুলো দাগ দিয়েছি সেগুলি কিন্তু এখানে পরপর লিখে দেবে। আমি আরেকবার তো বলে দিচ্ছি, এখানে লিখতে হবে করিমন এবং আই। আচ্ছা, তিনেরটা দেখো, এখানেতে প্রোনাউন ছিল দে আর নাউন হয়ে যাবে কী কী? সীমা, স্যাম অ্যান্ড রাজা, তিনজন। আচ্ছা, ডি এটা দেখো, এখানে প্রোনাউন হবে you R noun হয়ে যাবে ফ্রেন্ড। তোমরা উপরটা দেখলেই বুঝতে পারবে উপরগুলো যেগুলো দাগ দিয়েছো। ইয়েরটা দেখো, এখানে প্রোনাউন ছিল ইট আর নাউন হয়ে যাবে vase, V A S E, vase, ফুলদানিটা। এফ এরটা দেখো, এইখানেতে প্রোনাউন ছিল ইট আর নাউন হয়ে যাবে রুম। আর জেটা প্রোনাউন ছিল দেম আর নাউন কী কী ছিল? এই যে স্টুডেন্টস। এইভাবে কিন্তু এখানেরগুলিকে লিখে পূরণ করতে হবে, বুঝতে পেরেছো? তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।